বাংলাদেশে পরিবার ছিল আশ্রয়, ছিল নিরাপত্তা, নির্ভরতার প্রতীক। কিন্তু সময় বদলেছে, আর বদলে গেছে সম্পর্কের রসায়নও। দু হাজার পঁচিশ সালের তথ্য বলছে, বাংলাদেশে বিবাহ বিচ্ছেদের হার ঊর্ধ্বমুখী, আর সবচেয়ে বেশি বিচ্ছেদ ঘটছে খুলনা বিভাগে। ভালোবাসা, সহমর্মিতা কিংবা পারস্পরিক দায়িত্ববোধের জায়গায় আজ এসেছে অবিশ্বাস, অবহেলা আর অবসাদ। খুলনা বিভাগে বিবাহ বিচ্ছেদের হার দেশের মধ্যে সবচেয়ে বেশি। বিশেষ করে বিবাহ বহির্ভূত সম্পর্ক অর্থাৎ পরকীয়া এই অঞ্চলে বিচ্ছেদের অন্যতম প্রধান কারণ। একজন সমাজকর্মী বলছিলেন, পরিবারের সময় দেয় না, মোবাইল, Facebook আর অজানা যোগাযোগেই ডুবে থাকে মানুষ। এমন এক বাস্তবতা যেখানে সম্পর্কের ভিত্তি টিকে থাকে না, ভেঙে পড়ে সহজেই। রাজধানী ঢাকা দেশের সবচেয়ে আধুনিক শহর হলেও এখানে বিবাহ বিচ্ছেদের হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। শহর জীবনের ব্যস্ততা, মানসিক চাপ এবং ব্যক্তি স্বাধীনতার নামে পারস্পরিক দায়িত্ব ভুলে যাওয়া এই বিভাগে বিচ্ছেদের হার বাড়াচ্ছে। তবে শুধু পরকীয়া নয়, দাম্পত্য জীবনে অনীহা, পারিবারিক সহিংসতা, অর্থনৈতিক অস্থিরতা সবকিছুরই এক ভয়ঙ্কর মিলনস্থল হয়ে উঠেছে এই শহর। আরেক প্রান্তে বরিশাল বিভাগ, যেখানে বিচ্ছেদের হার সবচেয়ে কম। এখানে এখনও পরিবার ব্যবস্থা অনেকটা ঐতিহ্যবাহী এবং নারী পুরুষ উভয়েই সম্পর্ক রক্ষার চেষ্টায় সচেষ্ট। তবে কম হলেও এর হার শূন্য নয়। ভরণ পোষণ দিতে অক্ষমতা, অভাবের টানাপোড়েন এখানে বিচ্ছেদের মূল কারণ হয়ে উঠছে ধীরে ধীরে। রাজশাহী বিভাগে বিচ্ছেদের অন্যতম কারণ অর্থনৈতিক অক্ষমতা। স্বামী ভরণ পোষণে ব্যর্থ আর স্ত্রী নিজের জীবনযাপন ও সন্তানের ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত। এই দ্বন্দ্বের সম্পর্কে ফাটল গড়ায়। একজন আইনজীবী বলেন, এই বিভাগে প্রতিদিনই তালাক সংক্রান্ত নোটিশ বাড়ছে। স্রেফ খাবার খরচ জোগাতে না পারাই অনেক দাম্পত্য ভাঙার মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে। সিলেটে বিচ্ছেদের হার মধ্যম পর্যায়ে থাকলেও সমস্যা আলাদা। বিদেশে অবস্থানকারী স্বামী বা স্ত্রী দীর্ঘদিন যোগাযোগহীনতা, অবিশ্বাস এই বিভাগে ভিন্ন একটি প্রবণতা কাজ করছে। অনেক সময় দেখা যায় বহির্বিশ্বে অবস্থানকারী স্বামী দেশে এসে দেখে সম্পর্ক ভেঙে পড়েছে। শুধু শহর নয়, গ্রামেও এখন বিচ্ছেদের প্রবণতা বাড়ছে, যেখানে একসময় পরিবার মানেই ছিল সহনশীলতা ও মেনে নেওয়ার নাম, আজ সেখানে প্রশ্ন ওঠে, আমি কেন সহ্য করব? বিবাহ বিচ্ছেদের মূল কারণগুলো হল পরকীয়া বা বিশ্বাসভঙ্গ, দাম্পত্য ক্লান্তি, ভরণ পোষণে অক্ষমতা, মানসিক ও শারীরিক নির্যাতন এবং সামাজিক মূল্যবোধের অবক্ষয়। এই তথ্যগুলো শুধু সংখ্যা নয়, প্রতিটি বিচ্ছেদের পেছনে আছে কান্না, ভাঙন, নির্ভরতার মৃত্যু। সমাজে যখন ভালোবাসা হারিয়ে যায়, তখন আইনি কাগজের এই বিচ্ছেদ হয়ে ওঠে একটি মানবিক ব্যর্থতার দলিল। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।